রান্না বাড়ার আয়োজন চলতেছে। চিংড়ি মাছ, এদিক দিয়ে টমেটো, পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচামরিচ, আর এই যে রোস্টের জন্য। তো মেহমান আসবে আজকে বিয়াই, তো বিয়াইকে দাওয়াত দেওয়া হয়েছে। আর এদিক দিয়ে ডিম হচ্ছে, এই যে ডিম সিদ্ধ দিছি, আর এটাতে গরু গোস রান্না করতেছে। তো এদিক দিয়ে এক করে সব রান্না হচ্ছে। যে রুই মাছ ভুনা এটা হয়ে গেছে। তো এদিক দিয়ে ভাবি কাটাকাটি করে দিতেছে, ধুয়ে মুছে দিতেছে। আর এদিক দিয়ে গরু গোশটা বসাইছে, এই যে গরু গোশ। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো। চলে আসলাম প্রতিদিনের মতন আরেকটা ব্লগ নিয়ে। তো আজকে ব্লগটা সকাল সকাল শুরু করে দিছি। এখনো পর্যন্ত গ্যাস আছে আলহামদুলিল্লাহ, গ্যাস থাকলেই হয়েছে। মেহমান আসবে, তো তো সাকিবের শ্বশুর আসছে বাহিরের থেকে, তো দাওয়াত করছি। তো বিয়ে কালকে আসছে, বড় বাসা কালকে ছিল, আজকে আমাদের বাসা দাওয়াত। তো আজকে কি কি রান্না করি বিয়ের জন্য, তো পুরো ভিডিওটা দেখতে থাকুন।
বিদেশে যেটি থাকে এটি এমনি পাগল হয়ে যায়।
চিংড়ি মাছ হলুদ দিছেন?
হুম। আজকে শনিবার, আজকে গ্যাস নাই।
তো এই যে দিক দিয়ে আয়ের মাছ রান্না করছি, চিংড়ি মাছ ভুনা, এদিকে আছে রুই মাছ, পরে গরুর গোস, এগুলো সব রান্না করে রাখছি। বিয়াই হসপিটালে গিয়া পয়সা রয়েছে, ডাক্তার দেখাইতেছে। মাঝে ডিম ভাজবো আর রোস্ট তো ভাজতেছে, দিক দিয়ে ভাবি পোলাও বসাই দিছি। তো গ্যাস কমে গেছে এখন, এই যে গ্যাস, তো রোস্টটা ভালো করে ভেজে নিতেছি আমি, তারপরে রোস্টটা বসাবো।
গ্যাস বাড়তেছে তো।
রোস্ট হতে তো সময় লাগে না।
আগে জানলে কালকে দেওয়া দিলে যেত। হুম,
আর এদিক দিয়ে ব্যবস্থা করে রাখছি, কালকে থাকে না না থাকে বুঝেন না,
থাকবে তো, রিপোর্ট আছে।
রিপোর্ট আছে কালকে।
বাহাত্তর ঘন্টা পরে দিবে।
তা আজকে বই রয়েছে গেলিয়া।
আজকে খালি পেটে দিতে পারবে, মানে সকালে নাস্তা করার পর সন্ধ্যার সময় যদি রিপোর্টটা দেয় তাহলে পেট খালি হয়ে যায়, দুপুরে খাবার খাওয়া যাবে না।
হুম,
ছয় ঘন্টার ভিতরে মানুষের পেট বাসি হতে যায় দিয়ে স্যাম্পল দিয়ে সবাই এসে পড়বো, বাহাত্তর ঘন্টার পর দুইটা রিপোর্ট পাবে, কালকে সকালে বাকি রিপোর্ট পাবে।
ও দিয়ে এসে বলবো। হুম, আমি তো বললামই মটরশুঁটি কি সিদ্ধ করে দিবেন?
না না, চালের সাথে দিলেই হয়ে যাবে।
হুম, আর এদিক দিয়ে যে ফল রোস্টের বসাই দিলাম রোস্ট, আর এদিক দিয়ে পোলাও হচ্ছে। আর এদিক দিয়ে ভাবি সব কিছু গোছাইতেছে, রান্না বাড়া আলহামদুলিল্লাহ শেষ। এদিক দিয়ে তরকারি পাঠাইছে ভাইয়া, গোছাইতেছে এগুলো সব। রোস্টের চুলাটা কমাই দিই।
হ্যাঁ, একটু কমাই দাও, নাহলে লাগে যাবে। ভিতরে ঢুকুক মশলাগুলো। শসার কথা কইছি, আমি কই না না, তুমি পাঁচ কেজি কি লিগে আনবা, তুমি নষ্ট হয়ে যাবো।
কি শসা?
হ, সামনে উঠে শসা মশা খায় না।
এই লেবুটা ভালো তো,
এটা হলো যে ছোটটা।
এই যে আমি যেটা আনছি এটা ভালো, চুলকা সহ খাওয়া যায়।
হ্যাঁ, এটা
এর খাবার দিয়ে দিতেছি টিফিন বক্সে, বিয়ে আস্তে আস্তে রাত হবে, তো এই যে সব কিছু দিয়ে দিতেছি।
তুমি খাও, আমি আর ফারজিন পরে খাবো।
না, হ্যাঁ,
ফারজিনও বসবো, খাবো।
পারবি না, খাইবো না।
জায়গা নাই।
পোলাও নিয়ে আইন।
সবাই একসাথে খায়।
খাও খাও।
হ্যাঁ, নেন
আপনি বল, আমরা
দেখেন তুলে নিন।
বাবা খাবার
ওই যে চেয়ার খালি আছে, ফারজিনে বসে না কেন?
এদিক দিয়ে খাবার খাচ্ছে সবাই। ফিরে আনবো।
সব পেয়েছি।
সারাদিন ব্যস্ত ছিলাম, দেখছেন তো মেহমান যাওয়ার পরে যে ভাবি এগুলো সব ধুয়ে রাখছে, ধুয়ে এগুলো সব ওই জায়গায় রেখে দিছে, এই যে নিচে রেখে দিছে, কালকে মুছে মুছে পরে শোকেসে রাখবে। আর আমরা দেখেন যে বারবিকিউ করার জন্য যে ইয়াটা এনে রাখছিলাম করা হয়নি, তো এগুলো সব ভাবি গুছায়া তারপরে রেখে গেছে, এটা লাগায় থিয়ে যায়নি। তো বিয়ে তো আসতেই পারলো না, তো আপাহারা আসছে, তো এদিক দিয়ে এদিক দিয়ে সব কিছু যে গুছাইছে। দেখা যায় বিয়ে আসছিল, ঝটপট করে খাওয়া দাওয়া করে চলে গেছে। আবার বাসায় খাবার পাঠাই দিছি, তো ওই জায়গাতেই খাবার খেয়ে চলে গেছে। তো বিয়ে বলতেছে, বিয়েন রাগ করেন না, আমি তো সোমবার আসবো, পোপলাতে ডাক্তার দেখাইছে তো, দেখা যায় যারা বাইরে থেকে আসে একটু সমস্যা থাকে, তো ওই সমস্যার জন্য বিয়ে ঝটপট আজকে মনে করেন পপুলার থাক থেকেই সকাল থেকেই মনে করেন অনেক ডাক্তার দেখে, ডাক্তার পরে রিপোর্ট দিচ্ছে। তো ঠিক আছে, সামনে এসে কথা বলি। তো বিয়ে বললো, বিয়ে রাগ করেন না, আপনি তো খাবার পাঠাইছেন, আমি ওগুলোই খাই। তাড়াতাড়ি চলে গেছি গাড়িতে, বাইপায়ে যে বড় বড় বাসগুলো তো ওগুলো তো উঠে চলে গেছে। তো বলতেছে আমি তো সোমবার আসতেছি, আলহামদুলিল্লাহ সোম দিন বাসায় আসবো। তো বড় আপার বাসায় আসছে, মেয়েকে দেখতে আসছে, হ্যাঁ মেয়ের শ্বশুর। তো ওই পরের দিনই দিই বাবা সাউন্ড কমো, তো রান্না বাড়া করছে, সবাই খাওয়া দাওয়া করছে একসাথে। তো আর আপনাদের সাথে কথা বলতে পারিনি, তো বেশি একটু মনে করেন রান্না বাড়া একটু ইয়া করলে হরান হয়ে যায় এখন, তো সেই জন্যে তো সেই জন্যে আপনাদের সাথে আর কোনো কথাই বলিনি, বলি পরে কথা বলবো। আর এদিক দিয়ে যে আমার ছেলেটা রাত্রে শোয়ার সময় বিস্কিট খেয়ে আসে, এটা চিপসের মতন বাবা না? হ্যাঁ নো
দুটোটাই বলে
চিপস না,
একটা বললেই হয়।
একটা বললেই হয়। তো আপনার ভাই এইমাত্র ফোন রাখলো, তো সেজন্য বলি আপনাদের সাথে কথা বলি। শুয়েছিলাম, তারপরে যশোরের ভাবি ফোন দিছে, ও ধরছে, ও চাচির সাথে কথা বলছে, আমি আর ফোন ধরতে পারিনি, খারাপ লাগছে অনেক। মনে করেন গ্যাসের গ্যাসের জন্য তাড়াতাড়ি রান্না করতে হবে, আর মেহমান আসলে ও সময় ওইভাবে ভিডিও করা যায় না। দেখা যায় একজনে ক্যামেরা ধরে, ধরলে দেখা যায় ভিডিও করা যায়, আর যাদের ক্যামেরা ধরার লোক আছে তাদের জন্য সুবিধা হয়। দেখা যায় আমাদের ফারজিতা মনিও ক্যামেরা, ও এবার ক্লাস টেনে, আল্লাহর রহমতে তো পড়াশোনা আছে, দেখা যায় মোবাইল ধরার এত ইয়া না, ধরে না বেশি, ওই যে সময় বলি অবসর থাকে ও সময় ধরে। আর নূরবাবু তো যে সময় অবসর পায়, নূরবাবু আর নূরবাবু তো সারাদিন খেলার ভিতরেই থাকে। এইটা আর ভাবি আমি মা, তা দেখা যায় মা তো এমন করে ক্যামেরা ধরতে পারে না। অনেকজনে দেখা যায় অনেকজনের মা যে ক্যামেরা ধরতে পারে, সুন্দর করে কথা বলতে পারে। আমার মা ক্যামেরার ভিতরে দেখছে না তো সুন্দর করে কথা বলতে পারে না, সে আস্তে আস্তে কথা বলে, লজ্জা পায়। তো সবাই তো এক সমান না, তো সেটাই কথা বলতে আসলাম। আর আর মেহমানদারি করলে দেখা যায় গ্যাস থাকলে সুন্দরভাবে আস্তে ধীরে রান্না করা যায়, দেখা যায় গুছাই দিলে রান্না করা তাড়াতাড়ি হয়ে যেত। কারেন্টের চুলো আমার আসলো, তো সেই জন্য আর এত টেনশন হয় না। তারপরেও বিয়ে আসলে ভালো লাগতো। তো বিয়ে বলে বিয়ে দেখেন আমি হসপিটালে গিয়ে আটকে গেছি। তো তারপরেও ও হেনার বোন আসছে, ভাই আসছে, ওরা খাওয়া দাওয়া করলো, আপুরা খাওয়া দাওয়া করলো, সবাই একসাথে খাওয়া দাওয়া করে আলহামদুলিল্লাহ। তো অবশ্যই দোয়া করবেন। আর যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। আপনারা যেভাবে আমার পাশে আসছেন এইভাবে আমার পাশে থাকবেন আর আমাকে এগিয়ে নিয়ে যাবেন। তো সুন্দরভাবে আপনাদের সাথে বসে বসে কথা কারো দিক দিয়ে নূরবাবু মোবাইল দেখে। তো এখন ঠিক আছে, রাত্রে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।